বহু আলোচিত ইমরান হত্যা মামলা, আজ মুখ্যমন্ত্রীকে দেওয়া হয় স্মারকপত্র।
ফাস্ট ট্র্যাক ট্রায়াল লাগবে। কোন কোন জেলা? হাইলাকান্দি। এটা ফাস্ট ট্র্যাক করা। তুমি খেয়াল রাখো না।
आप जाओ, आप जाओ, आप जाओ।
বিভিন্ন দাবি সম্বলিত স্মারকপত্র মুখ্যমন্ত্রীর হাতে দিয়েছেন ইমরানের ছোট ভাই নাগিব। স্মারকপত্র প্রদানকালে সঙ্গে ছিলেন ইমরানের দুই ছোট্ট শিশুও। মুখ্যমন্ত্রী আশ্বস্ত করেছেন, ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করা হবে সহ সেই সমস্ত দাবির বিষয়ে মুখ্যমন্ত্রীকে অবগত করা হলে তিনি আশ্বস্ত করেন, দাবিগুলো মানা হবে। আমরা উল্লেখ করছি, বহু আলোচিত হত্যাকাণ্ড ইমরান হত্যাকাণ্ড, আপনারা অবগত আছেন। গত 21 আগস্ট দ্বিতীয়বার তার মরদেহ কবর থেকে তোলা হয়। তারপর থেকে এক আলোড়ন সৃষ্টি হয় সমস্ত উপত্যকা জুড়ে। তার পরবর্তী সময়ে বিভিন্ন মহল থেকে দাবি উঠে ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার এবং আর একাধিক দাবি। তো একাধিক দাবি সম্বলিত স্মারকপত্র ইতিমধ্যে কাছাড়ের জেলা উপায়ুক্ত, পুলিশ সুপার সহ বিভিন্ন জনের কাছে পৌঁছে দেওয়া হয়েছিল। আজ মুখ্যমন্ত্রীর বরাক সফর উপলক্ষে এখানে ইমরানের ছোট ভাই নাগিব সহ আরো কয়েকজন মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র প্রদানের উদ্দেশ্যে শিলচর বিমানবন্দর পর্যন্ত পৌঁছান। শিলচর বিমানবন্দরের মুখ্যমন্ত্রী যখনই বিমানবন্দর থেকে বেরিয়ে আসছিলেন, সেখানেই মুখ্যমন্ত্রীর সহিত সাক্ষাৎ করেন সেই প্রতিনিধি দল। সঙ্গে ছিলেন ইমরানের ছোট ভাই নাগিব এবং ইমরানের দুই শিশু। সেখানে মুখ্যমন্ত্রী তাদের কাছ থেকে সে স্মারকপত্র গ্রহণ করেন এবং সব ধরনের ন্যায়ের আশ্বাস দেন। ইতিমধ্যে মুখ্যমন্ত্রীকে বলতে শোনা গিয়েছে যে ফাস্ট ট্র্যাক কোর্টে সে বিচার হবে। তো আমরা সেই যে দাবি ইতিমধ্যে বরাক উপত্যকার মানুষের মধ্যে থেকে উঠেছিল, ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার, তো মুখ্যমন্ত্রীর সেই বিষয়টিও আশ্বস্ত করেছেন। আমরা উল্লেখ করছি, গত 10 আগস্ট তারিখে ভোরে ইমরানকে মৃত অবস্থায় পাওয়া যায়। তার পরবর্তীতে ইমরানের ছোট ভাই নাগিব সে বিষয়টিকে মানতে নারাজ ছিল, তার ভাইয়ের স্বাভাবিক মৃত্যু। পরবর্তী সময়ে গত 20 আগস্ট রাতে দেখা যায় একটি হোয়াটসঅ্যাপ চ্যাটিং ফাঁস হয়। তার পরবর্তীতে বিজু নামের ইমরানের গাড়ি চালক, তাকে আটক করা হয়। তার পরবর্তীতে সেখান থেকে তথ্য বেরিয়ে আসে। পরদিন ইমরানের মৃতদেহ পুনরায় কবর থেকে উত্তোলন করা হয়। তার পরবর্তী যে সমস্ত বিষয় সকলেই অবগত রয়েছেন। তো আজ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সেই বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে নেওয়ায় এত অঞ্চলের মানুষ অত্যন্ত অত্যন্ত সন্তুষ্ট। আর সে বিষয়ে ইমরান যে ন্যায় বিচার পাবে, ইতিমধ্যে ইমরানের যারা হত্যা করেছিল তারা ইতিমধ্যে স্বীকারোক্তি করেছে, আমরা যে বিষয়টি অবগত হয়েছি। আর ফরেন্সিক যেটা রিপোর্ট পিএম এর, সেই ফরেন্সিক রিপোর্ট এখনো আসেনি। ফরেন্সিক রিপোর্টের উপর ভিত্তি করে পুলিশ তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা সেই সমস্ত যে সমস্ত তদন্ত প্রক্রিয়া চলছে এখনো পর্যন্ত পুলিশের, সেই সমস্ত তদন্তের উপর আমাদের সম্পূর্ণ আস্থা রয়েছে। আর ইতিমধ্যে মুখ্যমন্ত্রী যে আশ্বস্ত করেছেন ফাস্ট ট্র্যাক কোর্টের কথা, তাতে কিন্তু আমরা সম্পূর্ণ আস্থা রয়েছে যে ইমরান ন্যায় বিচার পাবে।
ফাস্ট ট্র্যাক ট্রায়াল লাগবে। কোন কোন জেলা? হাইলাকান্দি। এটা ফাস্ট ট্র্যাক করা। তুমি খেয়াল রাখো না।
आप जाओ, आप जाओ, आप जाओ।